অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজটা ভারতের জন্য এমনিতেই গুরুত্বপূর্ণ। গত বেশ কিছুদিন ধরে এই সিরিজটা একটা আলাদা মাত্রা পেয়ে গিয়েছে। প্রবাবলি অ্যাশেজের পর সবচেয়ে বেশি আগ্রহ থাকে টেস্ট ক্রিকেটের যে সিরিজটা নিয়ে, সেটা ভারত অস্ট্রেলিয়া টেস্ট সিরিজ। ভারতের জন্য এবারে টেস্ট সিরিজের গুরুত্বটা আরো দুটো বাড়তি কারণে আরো বেশি গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, নিউজিল্যান্ডের কাছে ঘরের মাটিতে তারা যেভাবে বিধ্বস্ত হয়েছে, এইটা ভারতীয় ক্রিকেটের একেবারে অহংয়ে লেগে গিয়েছে। সেই জায়গা থেকে ঘুরে দাঁড়ানোর জন্য অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের চেয়ে ভালো উপলক্ষ তারা আর কোথায় পাবে? আর নাম্বার টু, world test championship এর ফাইনাল, এইটা এখন ভারতের একেবারেই অন the line. যদি অস্ট্রেলিয়ার বিপক্ষে এই সিরিজের রেজাল্ট তাদের পক্ষে না আসে, তাহলে কিন্তু world test championship এর ফাইনালে তাদের খেলা হবে না। প্রবলেমের যে জায়গাটা সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্ট যে শুক্রবার শুরু হচ্ছে পার্থে, তার আগে ভারত বেকায়দায় আছে, বেশ ভালো রকম বেকায়দায় আছে, স্পেশালি তাদের ব্যাটিং নিয়ে। রোহিত শর্মা এবং শুভমান গিল টপ অর্ডারের তিনজনে দুইজনই যখন প্রথম টেস্টে আনঅ্যাভেলেবেল, ডিফারেন্ট দুটো রিজনে, তখন কিন্তু ভারতের এই ব্যাটিংয়ের একটা দুশ্চিন্তা থেকেই যাচ্ছে। রোহিত এবং শুভমান গিলের অনুপস্থিতিতে ভারতীয় এই শূন্যতাটা কিভাবে পূরণ করতে পারে, তাদের ব্যাটিং লাইন আপটা কিরকম হতে পারে, সেটা নিয়ে এই আলোচনাটা একটু করছি। রোহিত শর্মা ভারতের এই দলটার ক্যাপ্টেন, যদিও তিনি সাম্প্রতিক সময় ভালো ফর্মে নেই। বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের বিপক্ষে যে দুটো হোম সিরিজের 5টা টেস্ট ম্যাচ মিলিয়ে মাত্র 133 রান তিনি করেছেন। তারপরও ভাই রোহিত শর্মা তো রোহিত শর্মা, তার উপরে যেটা বলছিলাম টিমের তিনি ক্যাপ্টেন, তিনি প্রথম টেস্টে না থাকাটা ভারতের জন্য একটা ধাক্কা। ব্যক্তিগত কারণে তিনি নেই, সন্তানের পিতা হয়েছেন, এর মধ্যে তাড়াহুড়ো করে গিয়ে প্রথম টেস্টটা না ধরার ব্যাপারেই মনস্থির করেছেন ভারতীয় Cricket বোর্ড এবং রোহিত শর্মা সে বিষয়ে মতৈক্যে পৌঁছেছে। সেকেন্ড টেস্ট থেকে তিনি থাকবেন, কিন্তু প্রথম টেস্টে তিনি থাকছেন না। আর শুভমান গিল হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়াতে গিয়েছিলেন এবং সেইখানটাতে ফিল্ডিং এর সময় তার হচ্ছে গিয়ে হাতে আঘাত লেগেছে, যেই কারণে প্রথম টেস্টে তিনিও আনঅ্যাভেলেবেল। এখন তাহলে ভারতের ব্যাটিং লাইন আপটা কি হবে? ধরেন ওপেনিং এর একটা জায়গা যশস্বী জয়সওয়াল, সেটা তো এমনিতেই তাই ছিল, তার উপরে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথমবারের মতো অস্ট্রেলিয়া গিয়ে তিনি টেস্ট সিরিজ খেলছেন, তার উপরে পুরো ভারত দলের এক্সপেকটেশনের জায়গাটা বেশি থাকবে এবং টপ থ্রি দুইজন না থাকার কারণে জয়সওয়ালের উপরে সেই প্রত্যাশাটা আরো বেশি থাকবে। তার পার্টনার কে হবেন? এই জায়গাটাতে ভারত ফিরছে তাদের পুরনো এক সৈনিকের কাছে, কেএল রাহুল। কেএল রাহুল এমনিতেই হচ্ছে গিয়ে তিনি যেমন টপ অর্ডারে ব্যাটিং করতে পারেন, একই সঙ্গে তাকে হচ্ছে গিয়ে ওই লোয়ার মিডল অর্ডারের ব্যাটসম্যান হিসাবেও দেখা যায়। সাম্প্রতিক সময়গুলোতে ইনফ্যাক্ট তাকে সেই ভূমিকাতেই দেখা গিয়েছে, ঘরের মাটিতে তাদের হোম সিজনে এই সিরিজগুলোতেও তাই দেখা গিয়েছে।
অস্ট্রেলিয়ার বিপক্ষে গত বছর সর্বশেষ তিনি ওপেন করেছিলেন। এখন ভারত বাধ্য হয়ে আবার এক অর্থে কে এল রাহুলের কাছে ফিরছে, যদিও তার ফর্মটা খুব একটা ভালো নয়। ভারত এ দল এবং অস্ট্রেলিয়া এ দলের যে আনঅফিসিয়াল টেস্ট সিরিজটা হয়েছে সেখানে একটা ম্যাচ তিনি খেললেন, ওপেনার হিসেবেই খেললেন, এই টেস্ট সিরিজের প্রস্তুতি হিসেবেই খেলেছেন। দুই ইনিংসেই তিনি আসলে মোটা দাগে ব্যর্থ হয়েছেন, 4 এবং 10 রান করেছেন। তারপর কে এল রাহুল এই জায়গাটাতে তিনি ওপেনিংয়ে ফিরছেন যশস্বী জয়সওয়ালের পার্টনার হিসেবে। নাম্বার 3-তে কাকে খেলানো হবে? এখন এটা খুবই অবভিয়াস চয়েস ছিলেন, শুভমান গিল খেলতে পারছেন না, অভিমন্যু ঈশ্বরন তিনি খেলবেন। এবং ঈশ্বরনের এই ফার্স্ট ক্লাস Cricket এ তার দীর্ঘদিনের অভিজ্ঞতা, 100টার উপরে ম্যাচ তিনি খেলে ফেলেছেন। এই সিজনটাও তার দুর্দান্ত কাটছে। ডোমেস্টিকে তিনি হচ্ছে গিয়ে 4টা ম্যাচে ফার্স্ট ক্লাস খেলে 4টা ম্যাচে তার 4টা সেঞ্চুরি রয়েছে। ফলে অস্ট্রেলিয়া গিয়ে তিনি এখানে স্টেপ আপ করবেন, ইন্টারন্যাশনাল Cricket এ টেস্টে তার ডেবুটা হবে, এগুলো সবই আসলে প্রত্যাশিত হয়েছিল। কিন্তু প্রবলেম যেটা হয়ে গিয়েছে ওইখানটাতে ভারত এ দলের হয়ে অস্ট্রেলিয়া এ দলের বিপক্ষে সিরিজটাতে তিনি আসলে মোটেই ভালো করেননি। দুইটা আনঅফিসিয়াল টেস্টের যে 4টা ইনিংস সেটা মিলিয়ে তিনি করেছেন মাত্র 36 রান। সো অস্ট্রেলিয়া এ দলের বিপক্ষে যার ব্যাটিং এর এরকম নড়বড়ে অবস্থা, তাতে তাকে কি মূল অস্ট্রেলিয়া দলের বিপক্ষে নামিয়ে দেওয়া হবে? এই জায়গাটাতে ভারতের আরেকটা অপশন হিসেবে চলে এসেছেন দেবদূত পাড্ডিকাল। তিনি কিন্তু ভারতের মূল স্কোয়াডটাতে ছিলেন না, কিন্তু ওইখানটাতে যখন হচ্ছে গিয়ে তাকে ভারত এই দলের হয়ে সফরে ছিলেন তাকে রেখে দেওয়া হয়েছে। তিনি একটা টেস্ট ম্যাচই খেলেছেন এখন পর্যন্ত, সেইখানটাতে ইংল্যান্ডের বিপক্ষে 65 রানের ইনিংস রয়েছে। ইনফ্যাক্ট এই ইন্ডিয়া এর হয়ে অস্ট্রেলিয়া এর বিপক্ষে প্রথম আনঅফিসিয়াল টেস্টটাতে কিন্তু তার 36 এবং 88 রানের দুটো ইনিংস রয়েছে। সেকেন্ড ম্যাচটাতে অবশ্য অত ভালো করতে পারেননি, মেলবোর্নে ওই ম্যাচের দুই ইনিংসে তিনি ব্যর্থ হয়েছেন। কিন্তু তারপরেও মনে হচ্ছে যে রেসটাতে প্রবাবলি এখন দেবদূত পাড্ডিকাল এগিয়ে রয়েছেন, 3 নম্বরে প্রবাবলি তিনিই খেলবেন। 4 নম্বরে অবভিয়াসলি virat kohli, এবং তার উপরে প্রত্যাশাটা তো থাকবেই। একটা হচ্ছে গিয়ে তার ঘুরে দাঁড়ানোর ব্যাপার রয়েছে। ওই যে আমি বলছিলাম যে রোহিত শর্মার ফর্মের অবস্থা খারাপ, বিরাট কোহলিরও একই অবস্থা। তিনিও এই হোম সিজনে 5টা টেস্ট ম্যাচ খেলে বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের বিপক্ষে করেছেন মাত্র 192 রান, একটাই মাত্র তার 50+ স্কোর। অস্ট্রেলিয়াতে অবশ্য রয়েছে বিরাট কোহলির রেকর্ড খুবই ভালো, তিনি 13টা টেস্ট ম্যাচ খেলে 1300-র উপরে রান করেছেন, 6টা তার সেঞ্চুরি রয়েছে। লাস্ট সেঞ্চুরিটা এই পার্থেই যেখানে প্রথম টেস্টটা হবে। সো বিরাট কোহলির উপরে তো নিজে রান করার একটা প্রেশার যেমন থাকবে, একই সঙ্গে সেইটা একরকম কি বলা চলে অনুপ্রেরণাটাও থাকবে নিঃসন্দেহে। নাম্বার 5-এ ঋষভ পান্ট খেলবেন, এটা নিয়েও খুব একটা সংশয়ের জায়গা নাই। কিন্তু নাম্বার 6 ওইটা কিন্তু ভারতের আরেকটা ডিলেমার জায়গা, নাম্বার 6-এ কাকে খেলানো হবে? সারফরাজ খান, যিনি বাংলা মানে ওই যে লাস্ট সিরিজটাতে মানে হোম সিরিজগুলোর কথা আমি বলছিলাম, সেইখানটাতে হচ্ছে গিয়ে ধরেন আপনি নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজটাতে তার একটা 150 রানের ইনিংস রয়েছে, কিন্তু ওই 150 রানটা যদি আপনি বাদ দেন, বাকি যে 5টা টেস্ট ইনিংস মিলিয়ে তার রান মাত্র 21।
এক ইনিংসেই 150, বাকি 5টা ইনিংস মিলে মাত্র 21 রান করছেন। সো সরফরাজকে কি আসলে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্টে খেলানো হবে, নাকি এইখানটাকে ধ্রুব জুরেলকে খেলানো হবে? ধ্রুব জুরেলের পক্ষে যেটা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে তিনি এই যে অস্ট্রেলিয়া এ বিপক্ষে ভারতীয় এ দলের হয়ে যে ম্যাচটা খেলেছেন সেখানে দুটো ইনিংসে তার 50+ স্কোর রয়েছে, একটাতে 80 করেছেন এবং আরেকটাতে কত 64, মানে 60-এর ঘরে আরেকটা স্কোর তার রয়েছে। ফলে এই এবং ভারতীয় পত্রপত্রিকার যে খবরটা দেখছিলাম যে তাদের নেটে ব্যাটিং এর ক্ষেত্রেও সরফরাজের চেয়ে এখানে ধ্রুব জুরেল এগিয়ে রয়েছে। ফলে এই জায়গাটাতে সরফরাজের জায়গায় মানে চেয়ে আসলে মনে হয় নাম্বার 6 এর এই জায়গাটাতে ধ্রুব জুরেলকেই ভারতের ব্যাটিং লাইন আপে খেলানো হবে। আর নাম্বার 7-এ তারা হয়তো বা নীতিশ কুমার রেড্ডিকে খেলাবে, তার টেস্ট ডেবিউটা হয়ে যাচ্ছে। Pace bowling allrounder, batting allrounder আসলে বেসিক্যালি তিনি, কিন্তু তার ওই পেস বোলিংটাও হয়তো ভারত কাজে লাগাতে চাইবে। আমরা অন্যান্য ফরম্যাটেও সেটা দেখছি, সেটা টেস্ট ফরম্যাটেও তারা নিয়ে আসতে চাইবে। ভারতীয় ওইখানে পেস বোলারদের রেস্ট দেওয়ার ব্যাপার রয়েছে, পার্থের এই উইকেটটা অনেক বেশি পেস ফ্রেন্ডলি হবে বলে ধারণা করা হচ্ছে। সেইখানটাতে ভারতের মানে প্রপার তিনজন পেসার নিয়ে তারা হয়তো একাদশ সাজাবে, কিন্তু তারপরও তাদেরও রেস্ট দেওয়ার বিষয় রয়েছে। সেইখানটাতে এই নীতিশ কুমার রেড্ডির রোলটা গুরুত্বপূর্ণ। আর ব্যাটিং লাইন আপটাও তার সেক্ষেত্রে আরেকটু স্ট্রেচ করলো, আরেকটু লম্বা হলো। তাহলে ভারতের যে প্রথম টেস্টে পার্থে এইখানটাতে হচ্ছে গিয়ে তাদের যে ব্যাটিং লাইন আপে রোহিত শর্মা এবং শুভমান গিল নেই, এই না থাকার অভাব পূরণের ওই জায়গাটাতে তাদের যে হচ্ছে গিয়ে টপ 7-এর যে ব্যাটসম্যান, সেই ব্যাটসম্যানের ব্যাটিং লাইন আপটা আমার কাছে মনে হচ্ছে যে শেষ পর্যন্ত গিয়ে তারা যে ব্যাটিং লাইন আপটা নিয়ে খেলবে সেটা অনেকটা এরকম যে যশস্বী জয়সওয়ালের সঙ্গে এইখানে ওপেনার হিসেবে কে এল রাহুল, 3 নম্বরে দেবদূত পাড্ডিকাল, তারপরে virat kohli, ঋষভ পান্ট, ধ্রুব জুরেল এবং নীতিশ কুমার রেড্ডি। এই টপ 7 ব্যাটসম্যান নিয়েই আসলে ভারতের প্রথম টেস্টের একাদশটা তারা হয়তো বা সাজাবে। রোহিত শর্মা এবং শুভমান গিলের অভাব কতটা পূরণ করতে পারবে সেটা আসলে সময়ই বলে দিবে। তবে টপ 3-র মধ্যে দুইজনের না থাকাটা এটা ভারতের জন্য সেটব্যাক। ভারত তো আর বাংলাদেশের মতো না, বাংলাদেশের মতো আসলে কেউই না, কারণ বাংলাদেশের ওই টপ 3-র মধ্যে দুইজন থাকা না থাকাতে খুব একটা কিছু বেশিরভাগ সময় যায় আসে না, কেননা আমাদের এই টপ অর্ডার বেশিরভাগ সময় ফেল করে। কিন্তু বিশ্বের অন্যান্য দেশের ক্ষেত্রে টেস্ট ব্যাটিং এর এই যে টোনটা সেট করে দেওয়ার জন্য এই টপ 3 রোলটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। সেইখানে রোহিত শর্মা এবং শুভমান গিলকে নিঃসন্দেহে ভারত মিস করবে, কিন্তু একই সঙ্গে অন্যদের স্টেপ আপ করারও তো এইটা একটা দুর্দান্ত সুযোগ। অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্ট পারতে ভারতের ব্যাটিং লাইন আপটা কি আসলে রোহিত শর্মা এবং শুভমান গিলের অভাবটা ভুলে দিতে পারবে বলে মনে হয় আপনার?